গত মে মাসের ২৬ তারিখে আমার থাইরয়েড ক্যান্সারের অপারেশন হয়েছে এবং স্বাভাবিকভাবেই ইতিমধ্যেই স্যার বলেছেন যে উনি আমাকে অপারেশন করেছেন। আমার হচ্ছে ফলো আপে ছিলাম, তো সেই ফলো আপের মধ্যে হচ্ছে ডাক্তার আহমেদ মিজানুর রহমান, উনার ফলো আপে ছিলাম। উনার আমার আসলে ই করেছিলাম, এখানে একটা ছোট্ট নডিউলের মতো এসেছিল। তারপর উনি যথারীতি এফএনএসি করতে দিয়েছিল এবং এফএনএসি রেজাল্ট দেখার পরেই বলেছিল ডাক্তার আব্দুল করিম মিঠু উনার কাছে যাওয়ার জন্য। তারপর জাতীয় নাক কান গলা ইনস্টিটিউট, ওখানে গেলাম। উনি যথারীতি দেখে আমাকে একটা ই করতে বললো, আলট্রাসোনোগ্রাম করতে বললো। আলট্রাসোনোগ্রাম করার পর সেদিনই তাকে দেখিয়েছিলাম এবং ওই দিনই হচ্ছে সে অপারেশনের সিদ্ধান্ত জানালো এবং আমাকে জানতে চেয়েছিল যে কোনো ভয় আছে কিনা কিংবা অন্য কোনো বিষয় আছে কিনা। তো আসলে আমার বিষয়টা হয়েছিল গিয়ে আমি এই বিষয় বা ক্যান্সার বা এই বিষয়টা নিয়ে আসলে খুব বেশি ভয় পাইনি বা ভয় পাই না। এবং হচ্ছে এবং যেহেতু এবং উনার এটাও ছিল খুব ভালো, মানে আমার কাছে আসলে খুব বেশি সংকোচ লাগেনি কিংবা খুব বেশি ভয় লাগেনি। এটা নিশ্চয়ই উনারও ই হতে পারে যে আসলে খুব বেশি আচরণটাই উনার এরকম ছিল, আসলে আমারও এরকমই ছিল, খুব বেশি ভয় লাগেনি। আমার অভিজ্ঞতা তো ভালো, অপারেশনের পরে আমার কোনো কণ্ঠস্বরের সমস্যা হয়নি, অপারেশনের তাড়াতাড়ি রিকভার হয়েছে। এখন তো আমি একদম খুব অল্প দিন পরেই স্বাভাবিক কাজকর্ম শুরু করতে পেরেছি এবং আমার রেডিও আয়োডিন থেরাপি লাগেনি, সেটাও উনি বলেছেন। এবং আমার অভিজ্ঞতা তো খুবই ভালো, আমার অভিজ্ঞতা ভালো দেশের চিকিৎসার বিষয় আর কি। এই তো।